Hello friends, welcome to my channel. আজকে আমি মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে মাছের ঝোল রান্না করা খুবই সহজ, একদম কম সময় হয়ে যায়। আর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ ভাজা বা বেরেস্তা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে ভেজে নেব। রান্নাটা করতে হবে সর্ষের তেল দিয়ে। তেল গরম হয়ে গেলে স্লাইস করে কেটে নেওয়া বড় দেখে একটা পেঁয়াজ দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে, তবে লক্ষ্য করতে হবে পেঁয়াজগুলি যাতে পুড়ে না যায়। তো দেখুন, পেঁয়াজগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলিকে তেল থেকে নামিয়ে নেব। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া লেজ সহ 4 টুকরো কাতলা মাছ। কাতলা মাছের পরিবর্তে রুই মাছ দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তো মাছগুলিকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। যেহেতু সাদা তেল দিয়ে ভেজে নেওয়া হয়েছে, তাই আমি আবারও 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ করে। এইগুলিকে জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেব। তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এখন এইগুলিকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো প্রায় 1 মিনিটের মতো কমাচ্ছে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। এইখানে আমি 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এইগুলিকে আবারও কষিয়ে নিতে হবে। তবে সর্ষে বাটা দেওয়া আছে, বেশি সময় নিয়ে কষিয়ে নিতে হবে না। প্রায় 40 থেকে 45 সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো জল। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন ফুটে উঠবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া মাছের টুকরোগুলি, মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। পেঁয়াজ ভাজাটা যদি পছন্দ না করেন তাহলে না দিয়েও কিন্তু রান্না করা যাবে।
এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর পেঁয়াজ আর মাছের টুকরোগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা যদি পছন্দ না করেন তাহলে এর পরিবর্তে ধনিয়া পাতা কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। গ্যাসটা বন্ধ করে দিয়ে এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। তো 3 থেকে 4 মিনিট রেস্টে রাখার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে মাছের ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।